শীতের কিছু কালেকশন, উইন্টারের এই যে বাচ্চাদের সেট, হ্যাঁ সেট, এই যে প্যাম্পার্স স্টাইলের যে ট্রাউজার গুলা, যারা বাচ্চারা এখনকার দিনে ম্যাক্সিমাম বাচ্চারা প্যাম্পার্স পরে, তাদের জন্য এটা খুবই কমফোর্টেবল একটা জিনিস।
আচ্ছা, সুইফট সেট। আচ্ছা,
হ্যাঁ, আগে আমরা 150-60 টাকা করে সেল করছি, এখন মাত্র 120 টাকায়। কার্টুন করা, 1x1 board পলি, এই যে 1x1 board পলি করা থাকে।
ও আচ্ছা ভাই, কেউ যদি নিতে চায় এগুলো কি?
এই সব বিভিন্ন রকম স্টাইল আপনারা অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন।
আচ্ছা,
এই শর্ট প্যান্ট গুলো পাবেন শুধু 70 টাকায়।
মাত্র।
জি, যে এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁত এমব্রয়ডারি।
ও সে সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলো নিলে এখন মাত্র 80 টাকা।
এগুলো পাইকারিতে কত রাখবেন? আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা করেন, আমরা চলে আসলাম ইলমা ফ্যাশন। নতুন কিছু winter collection চলে আসে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। যারা অ্যাডভান্স কিনে রাখতেছেন কম প্রাইজে আর অফার প্রাইজে উইন্টার কালেকশনগুলো থাকবে। সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন এখানে winter collection চলে আসে, সেগুলো দেখানোর চেষ্টা করে এই ভিডিও। তারা আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন থেকে মোসাব্বির আলী আজিম ভাই ওয়ানার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে।
জি জি, আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও থেকে রেগুলারই আমরা সেল পাচ্ছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। তো আমাদের নতুন অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা 9 নম্বর সেক্টর, নাভানা CNG road, গলি নাম্বার 3, হাউস নাম্বার 5।
আচ্ছা ভাই, আজকের ভিডিওতে কি কি থাকবে?
আজকের ভিডিওতে আমাদের উইন্টার সামার মিক্স থাকবে। হ্যাঁ, যেহেতু সামনে উইন্টারের কিছু নতুন কালেকশন নিত্য নতুন প্রতিদিনই আমাদের আসতেছে।
উইন্টার চলে আসছে। আচ্ছা,
আপনারা প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে যোগাযোগ রাখবেন। হ্যাঁ, আমরা প্রতি সপ্তাহে দুই একটা করে ভিডিও ছেড়ে থাকি, আমাদের আপডেট কালেকশনগুলো পাবেন।
রাইট,
এছাড়াও আপনারা যদি পরবর্তীতে ভিডিও ছাড়াও আপনারা কালেকশন দেখতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারটা সেভ করে রাখবেন। তাহলে যে কোনো মুহূর্তে আপনার যে কালেকশন দরকার আমাদেরকে বললে আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব।
ওকে ভাই, কোনটা শুরু করবো ভাই আজকে?
আমরা যে প্রথমে শীতের কিছু কালেকশন, উইন্টারের এই যে বাচ্চাদের সেট, হ্যাঁ সেট, এই যে টি-শার্ট সেট, টি-শার্ট সেট 2 থেকে 10-12 পর্যন্ত এই টাইপের সেটগুলো নতুন আসছে।
আচ্ছা, সুইফট সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এক্সপোর্ট ভাই?
জি, অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ, এইভাবে এই সেটগুলো পাবেন।
আচ্ছা ভাই, সাইজটা বলে দেবেন।
সাইজ 2 থেকে 12,
আচ্ছা, কালার আনুমানিক
কালার আছে 4-5টা।
4-5টা কালার।
এখানে 3-4টা দেখালাম, বাকি কালারগুলো দেখতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা,
খুব সুন্দর, একটা হচ্ছে একটা সুন্দর।
ও সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এগুলো হচ্ছে আপনার এই প্রাইস হচ্ছে, প্রাইসটা নতুন আইটেম তো প্রাইসটা আমরা না বলি, সুবিধা নেই, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তাহলে আমরা হচ্ছে আপনাদেরকে প্রাইসটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো কিন্তু অবশ্যই আমরা প্রাইসটা বলবো ডিসকাউন্ট অফারে।
জি জি, কিছু কিছু আইটেম প্রাইস আইডিয়া দিয়ে দিব।
আচ্ছা, ওকে।
ওভারঅল একটা শীতের আইটেম, যেটা বাচ্চাদের 6 থেকে 36 মাসের একটা ট্রাউজার।
আচ্ছা
হ্যাঁ, প্যাম্পার্স স্টাইলের যে ট্রাউজার গুলা, যারা বাচ্চারা এখনকার দিনে ম্যাক্সিমাম বাচ্চারা প্যাম্পার্স পরে, তাদের জন্য এটা খুবই কমফোর্টেবল একটা জিনিস।
আচ্ছা
হ্যাঁ, এটা একটাই কালার, এক্সপোর্টের মাল তো অ্যাভেলেবেল কালার হয় না।
আচ্ছা, কালার কতটা আছে ভাই? আচ্ছা ওকে, তারপর এটা কোনটা দেখবো ভাই?
তো তারপরে হচ্ছে আমাদের এখানে সুইপ শার্ট, এই যে এগুলো সুইপ শার্ট আরো আছে এখানে, এই যে সেটের কালার গুলা, এই যে সুইপ শার্ট গুলা, হ্যাঁ এরকম এই যে সুইপ শার্ট গুলা, এই যে সুইপ শার্ট গুলো, হ্যাঁ এটা হচ্ছে আপনার হলো এই যে এগুলো হচ্ছে one side brush.
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা one Side brush. আচ্ছা
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এখানে আছে কিছু কালার, এই যে কিছু কালার, কিছু ডিজাইন, এই যে এরকম ডিজাইন, ডিজাইনের মধ্যেও থাকবে।
আচ্ছা, আমরা ডিজাইনটা দেখি।
আচ্ছা ওকে।
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর প্রিন্ট, এমব্রয়ডারি, সব বিভিন্ন রকম স্টাইল আপনারা অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন।
আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই? আমাদের পাইকারিতে প্রাইসটা বলুন।
এগুলা প্রায় সুইপ শার্ট যা আছে এখানে সব 150 টাকা। সুইপ শার্ট, অনলি সুইপ শার্টটা আপনাকে প্রাইসটা দিয়ে দিলাম।
150, 150।
জি, আর এই যে এখানে একটা টাইস আছে গার্লসের, হ্যাঁ হ্যাঁ, প্লাজো স্টাইল 4 কোয়ার্টার টাইস, হ্যাঁ, এটা হচ্ছে 4 থেকে 14 পর্যন্ত আছে।
আচ্ছা, এর এক্সপোর্ট। আচ্ছা,
হ্যাঁ, এখানে অনেকগুলো আছে। তারপরে এই যে বাচ্চাদের শর্ট প্যান্ট আছে এখানে, এই শর্ট প্যান্ট গুলো পাবেন শুধু 70 টাকায়।
ও মাত্র।
জি, 70 টাকা, শুধু 70 টাকা।
আচ্ছা, ভ্যারাইটিস কালার।
4-5টা কালার, হ্যাঁ, এখানে 4-5টা কালার আছে এইভাবে।
আচ্ছা,
জি, এটা আমাদের একটা স্পেশাল অফার চলছে, যেহেতু সামনে শীত, আমরা এগুলো অফারে ছেড়ে দিচ্ছি অনলি 120 টাকা।
এবার আচ্ছা মাত্র।
120 টাকায় আপনি এখানে 8-10টা কালার পেয়ে যাবেন।
আগে কত সেল দিতেন ভাই?
আগে আমরা 150-60 টাকা করে সেল করছি, এখন মাত্র 120 টাকায়। এখানে 7টা কালার হচ্ছে, এখানে এমব্রয়ডারি করা আছে, নিচে একটা এমব্রয়ডারি আছে, হ্যাঁ, কলার কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, দুই রকমের স্টাইলই আছে, প্রায় 8-10টা কালার হবে।
আচ্ছা, এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইনের। আচ্ছা ভাই, কালার কালার। আচ্ছা,
আপনার এখানে সাইজ হবে 2 থেকে 12 বছর, প্রাইস অনলি 120 টাকা।
120 টাকা।
জি, এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখবো?
তারপরে যে ড্রপ শোল্ডারের সর্বশেষ লট, অল্প কিছু 40-50 পিসের মতো আছে, এটা নিলে এখন 70 টাকা।
আচ্ছা, 70 টাকা মাত্র।
জি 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 জি, এই ডিজাইনগুলোর মধ্যে আছে, এই ডিজাইনগুলোর মধ্যে আছে, কালারগুলো আছে।
ভাই সাইজটা একটু বলে দেন।
সাইজ হলো 3-4 থেকে 13-14, যে এরকম মিক্স করে, মিক্স সাইজ মিক্স কালার করে এখানে আছে 40-50 পিস মাল।
আচ্ছা
তারপর আরেকটা টি শার্ট আছে এমব্রয়ডারি করা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে 2 থেকে 10-12।
আচ্ছা
হ্যাঁ, এইখানে এরকম বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, এই যে এমব্রয়ডারি আছে, প্রিন্টও আছে।
আচ্ছা,
এই যে এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁত এমব্রয়ডারি।
ও সে সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলো নিলে এখন মাত্র 80 টাকা, আর ড্রপ শোল্ডার 70 টাকা, আর এটা 80 টাকা।
ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন? 80 টাকা, 70 টাকা। আচ্ছা ওকে, এরপর কোনটা দেখবো ভাই?
ওকে, তারপরে আমরা হচ্ছে মেন্সের কিছু আইটেম দেখাবো।
ম্যানসের।
হ্যাঁ, একটা হুডি আছে আমাদের এখানে, এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে, এটার মধ্যে কালার আছে কয়েকটা।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট?
এই যে মেন্সের একটা হুডি আছে, এগুলো অরিজিনাল এক্সপোর্ট। মেন্সের একটা হুডি আছে, হ্যাঁ, এই যে একটা সোয়েট শার্ট আছে।
আচ্ছা
এরকম অল্প অল্প করে আমরা সব রকমের কালেকশনই পাবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা ছবিগুলো দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, এই যে বয়েজের একটা ম্যাগি হুডি আছে এখানে, খুব স্টাইলিশ একটা হুডি।
আচ্ছা,
হ্যাঁ, এই টাইপের জিনিস পাবেন এখানে। মেন্সের ফ্রেশ অর্ডারের মধ্যে মাস্টার কপি একটা প্রোডাক্ট, এই যে রকিস ব্র্যান্ডের।
ও
হ্যাঁ, দুইটা ওয়াশ আছে, এগুলো নতুন আসছে, এর মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে।
ভাই সাইজটা একটু বলে দেন ভাই।
এগুলো হলো চাইনা নিট ডেনিম ফেব্রিক। হ্যাঁ জি, চাইনা নিট ডেনিম ফেব্রিক।
আচ্ছা, ইনসাইড।
এগুলো হচ্ছে সাইজ হলো 30 থেকে 36।
আচ্ছা
আপনার এর মধ্যে আরো যদি ডিজাইন বা কালার দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, অন্যান্য ব্র্যান্ড ডিজাইন কালার সবকিছু দেখাই দেওয়া যাবে হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
এটা একটা আইডিয়া দিলাম প্যান্টের, এটা নতুন আসছে দেখাই দিলাম।
এরপরে কোনটা দেখবো ভাই?
এই যে ম্যান্সের কিছু পোলো আছে আমাদের, যে টিফিন কলারে হচ্ছে ডিজাইনের মধ্যে, কলারের ডিজাইনের মধ্যে এটা একটি স্টাইল, কালার আছে 10-12টা, স্টাইল একটা।
ও সে সুন্দর কিন্তু। আচ্ছা 10-12টা কালার। আচ্ছা এটা কি, আচ্ছা এটা কি একটা ব্র্যান্ডের হবে না ভাই?
এগুলো 1 বাই 1 বোর্ড পলি করা থাকবে, কার্টুন করা থাকবে। জি, সব সেম ব্র্যান্ডের, একটা ব্র্যান্ডের 10-12টা কালার।
আচ্ছা
এটা একটা এখানে 5-6টা কালার দেখাই দিলাম, বাকি কালার দেখেছিল হোয়াটসঅ্যাপে নক দিবেন।
কলার এবং কাপ। আচ্ছা
যেগুলো এইভাবে থাকবে এখানে কার্টুন করা, 1 বাই 1 বোর্ড পলি, এই যে 1 বাই 1 বোর্ড পলি করা থাকবে।
ও আচ্ছা ভাই, কেউ যদি নিতে চায় এগুলো কি কার্টুন আকারে নিতে পারো নাকি পিস বা নিলে হবে?
কার্টুন আকারে আমরা সেল করতেছি। যদি কেউ অর্ধেক কার্টুন নিতে চায় মিনিমাম হাফ কার্টুন নিতে হবে, 20 থেকে 25 পিস।
20 থেকে 25 পিস।
জি জি, সাইজ থাকবে small, medium, large, XL, double XL, 5টা সাইজ থাকবে।
বা যদি কেউ 5টা সাইজ থাকবে।
জি, এর মধ্যে কালার মিক্স থাকবে।
আচ্ছা এটা প্রাইসটা আমরা বলতে পারলাম না আসলে, যারা
না, আমরা এটা নতুন প্রোডাক্ট, সে যোগাযোগ করলে আমরা প্রাইস দিয়ে দিব।
বা যে সকল প্রোডাক্টগুলো দেখলাম যদি কেউ নিতে চায় কোন টাকা অ্যাডভান্স করতে হবে কিনা একটু?
অবশ্যই আমাদেরকে 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমি একটু ঘটনা শেয়ার করি। আমি আপনার ভিডিওর মাধ্যমে রেগুলারই আল্লাহর রহমতে প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু রেসপন্স পাই।
আচ্ছা
তো ভিডিও দেখে খুব আগ্রহ করে অনেকে ফোন দেয়। তার মধ্যে এক ভাই ভিডিও প্রোডাক্ট নিছে, নেওয়ার পরে ওনাকে অ্যাডভান্স ছাড়াই আমি পাঠাই দিয়েছি, বলছে যে ভাই আমি তুলে নিব।
আচ্ছা
ওনাকে আমি সিলেট মৌলভীবাজার পাঠাইছি, পার্টির নামটা আমি বললাম না। হ্যাঁ, উনি মালটা নিচে নেওয়ার পরে আমার মালটা রিটার্ন করে দিছে, মালটা রিসিভ করে নাই, এক মাস রাখছে প্রোডাক্টটা।
আচ্ছা
হ্যাঁ, রাখবো, উঠাবো উঠাবো করে করে উঠায় এক মাস অটোমেটিক পরে কুরিয়ার চলে আসছে। তো আমি প্রোডাক্টের ডেলিভারি চার্জ ছিল আপনার 300 টাকা, আসার পরে এটা আমার 600 টাকা দিয়ে তুলতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা খুবই একটা কষ্টদায়ক।
তার হ্যাঁ, সো আমার সাথে এক টাকা ব্যবসা হইলো না, প্লাস আপনার আমার এই প্রোডাক্ট এতদিন আটকে রইলো, প্লাস হইলো আমার এই 600 টাকা জরিমানা গেল।
আচ্ছা আচ্ছা
দয়া করে এই কাজটা কেউ করবেন না। যে প্রোডাক্ট নিতে চান অনলাইনে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে, এটা মাথায় রেখে অর্ডার করবেন।
আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে বাকি কালার সঙ্গে দেখতে চান এবং কালারগুলো পিকচারগুলো নিতে চান, প্রাইস সম্পর্কে জানতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজন প্রত্যেকটা প্রাইসটা আপনি নিতে পারবেন। পাশাপাশি কিন্তু বাইরের এখানে টি শার্টের কিন্তু ম্যান্সের অনেক কালেকশন আছে, এগুলো যদি কেউ আচ্ছা একটু আমরা দেখাই দিই, দেখেন।
কিছু টি শার্ট আছে, টি শার্ট ইউজ করে, এই যে টি শার্ট এখানে এমব্রয়ডারির মধ্যে একটা কালেকশন আছে।
আচ্ছা
তারপরে যে সলিড ড্রপ শোল্ডার সলিডের মধ্যে আছে কিছু, এটার মধ্যে বেশ কিছু কালার আছে।
আচ্ছা
হ্যাঁ, প্রিন্টের এখানে প্রিন্টের মধ্যে সলিডের মধ্যে আছে, যে আমি গায়ে দিয়ে রাখছি এরকম সলিড টি শার্ট যারা পছন্দ করেন, এরকম সলিড টি শার্ট মাত্র আপনার 100 টাকা, সলিড 100 টাকা।
আচ্ছা এই আচ্ছা ভাই, এগুলো টি শার্ট কত করে সেল দিচ্ছেন ভাই? 100 টাকা যেটা পরে আছেন এটাও?
জি জি জি, এটা 100 টাকা, এগুলো 100 টাকা করে সাইজ আছে, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা 100 টাকা, ও অরিজিনাল এক্সপোর্ট।
এই যে এখানে কিছু প্রিন্টের মধ্যে আছে অল্প কিছু, এরকম হিউজ ডিজাইন কালার আছে, আপনি দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা
যে এখানে আরেকটা ডিজাইন আছে, কালোটা কই সেরকম, এই যে এরকম আনকমন ডিজাইন গুলো দেখতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা আচ্ছা এগুলো সেম প্রাইস 100 টাকা।
এটা হচ্ছে 120 টাকা, প্রিন্টেডটা 120 টাকা।
ও প্রিন্টটা 120 টাকা।
হ্যাঁ জি, আর সলিডটা 100 টাকা।
আচ্ছা 100 টাকা। আচ্ছা, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
জি,
আজ আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।